হাই বন্ধুরা, বাইরে খুব বৃষ্টি হচ্ছিল, আর একটু বন্ধ হতেই চলে আসলাম সেই বন্ধুটার বাড়িতে যার থেকে কুঞ্জলতা গাছটা নিয়েছিলাম। আর আজকের টার্গেট এই চাইনিজ বটের ডাল। আবারও সেই একই কাজ, বন্ধুর বাড়ি ঢুকে তারই হাতে দিয়ে দিলাম মোবাইলটা, বললাম ভালো করে ভিডিও করে দে। আর আমি কেটে নিলাম ভালো দেখে 3-4টে ডাল। বাড়ি চলে এসে প্রথম কাজ হলো চাইনিজ বটের ডালগুলিকে ব্যাগ থেকে বের করে নেওয়া। এবার কাটাই ছাঁটাই করার পালা। আমি মোট 3টে ডাল নিয়ে এসেছি। এবার এগুলিকে কাটাই ছাঁটাই করে টোটাল 6-7খানা ডাল বানাতে হবে। আর গোড়ার দিকটা একটুখানি তেরছা করে কাটবো, এতে শিকড় বেরোতে খুব সুবিধা হয়। কাটাই ছাঁটাই পর্ব শেষ হয়ে গেলে এবার মাটিটাকে বানিয়ে নেব। এর জন্য নিয়ে নেব সমপরিমাণ মাটি ও সমপরিমাণ কোকোপিট। কোকোপিটে জল ধারণ ক্ষমতা একটু বেশি, তাই বারবারে জল দিতে হবে না। মেশানো হয়ে গেলে এবার মাটিটাকে টবে ভরে নেব, আর তারপর আঙুলের প্রেসারে মাটিটাকে মোটামুটি শক্ত করে নেব। তারপরে শুরু হবে আসল কাজ, আর সেটা হলো রুট হরমোন। প্রত্যেকটা গাছের গোড়ায় ভালো করে রুট হরমোন মাখাতে হবে। এর ফলে গাছের শেকড়গুলি খুব তাড়াতাড়ি চলে আসবে। রুট হরমোন ভালো করে মাখানো হয়ে গেলে গোড়াটাকে জাস্ট মাটিতে ঢুকিয়ে দেবো, আর গোড়ার দিকটা আঙুল দিয়ে সামান্য শক্ত করে দেবো। আর এইভাবে প্রত্যেকটা ডালকে লাগিয়ে দেবো। সত্যি কথা বলতে এই সময়টা হচ্ছে চারা তৈরি করার সবথেকে ভালো সময়, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর চারা তৈরির সাকসেস রেট এই সময় সবথেকে বেশি থাকে। ভাবছি সামনের সপ্তাহে কিছু বাগান বিলাসের ডাল জোগাড় করব।